শাহ শুটিং শুটি সালমান শাহর লগে। আরে সালমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল agartala airport-এর ভিতরটা, অনেক সুন্দর ছিল। এক একটা দোকানের ভিতরে এত সুন্দর সুন্দর মেয়েদের কসমেটিক্স ছিল, কিন্তু লিমিটের বাইরে দাম ছিল, তাই আমি এদিকে যাইও নি, কিন্তু দূর থেকে দেখেছি, অনেক সুন্দর ছিল। যাই হোক, এই যে আমার ফার্স্ট জার্নি, প্লেন চলার শখ এটাও পূরণ হয়ে গেল। যাই হোক, এখন ভিতরে যাবো। আগে যখন ছোট ছিলাম, আকাশ দিয়ে যখন প্লেন যেত অনেক আনন্দ ফিল করতাম, অনেক হাত তুলে অনেক চিল্লাচিল্লি করতাম যেদিকে দেখো বা অন্যকে, আর ভাবতাম ইস একদিন যদি উঠতে পারতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা পূরণ হয়ে গেছে। হয়তো আমার কপালে ছিল, আমি জানতাম না একদিন যে প্লেন চড়বো, এটা তো আমার ভাবনা ছিলই না যে যেটা সম্ভব না। আরও গিয়ে আমি মেয়ে, আমার দ্বারা তো সম্ভব না।
श्रृंखला और मैं शायद आपके मुख्य गर्भगृह में हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं।
ಇಷ್ಟು ಡೆವಲಪ್ಮೆಂಟು, ಇಷ್ಟು
आपके सहयोग और विमान के निर्धारित निर्देशों के पालन।
ನಮ್ಮ ದುಡ್ಡಿನ ವ್ಯಾಲ್ಯೂ ಮೀರಿ ನಾವು ಕೆಲಸ ಮಾಡಿದ್ವಿ.
বাড়ি থেকে বের না হলে বোঝাই যায় না যে আমাদের পৃথিবীটা এত সুন্দর। ওপর থেকে কি সুন্দর লাগছে এগুলো। আমি তো হাসির জন্য কথাই বলতে পারছি না যে আমারও স্বপ্ন পূরণ হয়েছে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে সময়টা কিভাবে চলে যাচ্ছে আমি বুঝতেও পারি না। এই যে তারা অনেক কিছু নিয়ে এসেছে খানার জন্য। আমি জানি যে তিন ঘন্টা প্লেনে থাকতে হবে, তাই আসার সময় নিয়ে এসেছিলাম, এর জন্য আমি আর রাখিনি। আমাকে আবার জিজ্ঞাসা করেছিল যে কিছু লাগবে কিনা, আমি বলি না। এই যে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, সময়টা কিভাবে চলে যাচ্ছে। ফাইনালি অন্ধকার হয়ে গিয়েছে, একটু পর আমাদের নামিয়ে দেবে, তার জন্য মাইকিং করে নিয়েছে। আর এই সময়টার ভিতরে এমনভাবে লড়াচড়া করছে যে সময় পড়ে যাবে প্লেনটা। এই যে এখন আমাদের নামিয়ে দেবে, কিন্তু প্লেন নামায় সাতটা পাঁচে, আর আমরা বারোই আটটা তিরিশ মিনিটের প্লেন থেকে। জানি না কেন জানি এতক্ষণ বসিয়ে রেখেছিল আমাদের। যাই হোক, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট অনেক সুন্দর ছিল। এখন আমাদের নামিয়ে দেওয়া হয়েছে, এখন আমাদের নিতে এসেছে একটা বাস।
এখন আমি আমার ব্যাগটা নিয়ে নেব এখান থেকে। আরেকজন দেখেন, একজন আমাকে নিতে আসেনি, ব্যাগটাকে নিতে এসেছে। ব্যাগ পেয়ে যেন মহা খুশি উনি, কিন্তু ব্যাগের ভিতরে ওনার কিচ্ছু নেই, যা ছিল আমার ছিল। ফাজলাম করেছিলাম, উনি গাড়ি বুক করছিল অনলাইনে। যাই হোক, গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে আবার দেড় ঘন্টা দূরে বলে। যাই হোক, আমি ভিডিও করার জন্য আমার মাথাটা তুলেছিলাম, আমি পুরো রাস্তা গিয়েছি ঘুমিয়ে ঘুমিয়ে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।